হ্যালো হ্যালো ঠিক। এরপর চলে যাব পরের ম্যাজিকে। ম্যাজিক কিন্তু কোনো মন্ত্র নয়, কেবলমাত্র বিজ্ঞান, আর তাই দিয়ে আজকের এই ম্যাজিক। ভারতবর্ষ একটা সুমহান দেশ। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের কথায় ভারতবর্ষকে মহামানবের মিলন ক্ষেত্র বলে। ঠিক তেমনি আজকে এই যে বিভিন্ন বাড়ি থেকে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এত এত ভাই বোনরা এসেছে, এত দাদা দিদিরা, মায়েরা এসেছেন, বাবারা এসেছেন, সত্যি খুব আশ্চর্য লাগছে যে সত্যি মহামানবের মিলন ক্ষেত্র আজকে এখানটাতেই হয়ে গেছে। তো আসুন আমরা চলে যাই ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সুন্দর দেশে, নীলাচঞ্চল সমুদ্র বিরাম গঙ্গা যমুনা ভাগীরথী যেটা মেশে। সত্যি কি তাই? দেখে নি ম্যাজিক কি বলে।
এরপর মঞ্চে ডেকে নেবো আমি এমন একজন বোনকে যে নাইন টেনে পড়ে, এরকম একজনকে আমার দরকার। আবার শুধু চলে এলেই হবে না, সে যদি নিজেকে অত্যন্ত সাহসিনী মনে করে তাহলেই মঞ্চে আসবে, তা নাহলে নয়। যে নিজেকে অত্যন্ত সাহসিনী মনে করে এরকম একজন বোনকে আমার দরকার, নাইন টেনে পড়ে এরকম একজন। চলে এসো, তাড়াতাড়ি এসো মঞ্চে। ম্যাজিক কিন্তু কোনো মন্ত্র নয়, কেবলমাত্র বিজ্ঞান, আর তাই দিয়েই আজকের এই ম্যাজিক আমরা দেখব। হ্যাঁ, একটু রাস্তা করে দিন প্লিজ। হ্যাঁ, বসে যাও। হ্যাঁ, আমরা এমন একটা বোনকে পেয়েছি যে নৃত্যেও কিন্তু খুব পারদর্শী। তো তোমার নাম বলো? স্নেহাশ্রী মঞ্চে এসেছে, ওর জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। ধন্যবাদ সবাইকে। স্নেহাশ্রী, বেশি দেরি করবো না, অনেক ম্যাজিক রয়েছে। আমি দুটো প্রশ্ন করবো। এক, তুমি কি সব সময়
তুই ফোন করছিল যে ধরেনি।
তুমি কি সবসময় সত্যি কথা বলো?
হ্যাঁ,
মাইক্রোফোনে বলো।
ফোনটা হারাই হ্যালো হ্যালো।
হ্যালো হ্যালো বলো। সবসময় সত্যি কথা বলে, কখনো স্যারদের ভয়ে বা বাবা মার ভয়ে মিথ্যেও কি একটু একটু বলো? একদম নয়। বাহ, খুব ভালো, খুব ভালো মেয়ে। মা বলেছেন এক হাঁড়ি ভাতের মধ্যে একটা ভাত টিপলে জানা যায় সব ভাত হয়ে গেছে। তেমনি এতজন মানুষের মধ্যে আমি একজনকে ডেকে নিয়েছি, পরীক্ষা করে জেনে নেব সবাই কি তাই না উল্টো। আর এই ম্যাজিকটা করার জন্য আমি সাথে করে এনেছি চীন দেশ থেকে গিলোটিন যন্ত্র। আমরা ইতিহাসে পড়েছি প্রাচীনকালে যারা অপরাধ করতো তাদেরকে সেই যন্ত্রে শাস্তি দেওয়া হতো। তো মিথ্যে কথা বলাটা পাপ, তো যাতে যারা মিথ্যে কথা বলে তারা শাস্তি পায়, তার জন্য এই যন্ত্রে ব্যবহার করা হয়।
না ফোন করেনি।
তো আমরা আগে দেখে নেবো যন্ত্রে কতটা ধার আছে, তারপর ওইটার মধ্যেই আমরা স্নেহাশ্রীকে দিয়ে পরীক্ষা করে নেব।
হৌ আর টুকু যাক না, আমি ফোন করবো।
তুই বসবা আমার উপরে দাঁড়া, দাঁড়িয়ে যা, কষ্ট কর আর বলে বসে
কথা কর। তার মনটা জানটা পড়ে।
আমরা প্রথমে পরীক্ষা করে নিই যন্ত্রে কতটা ধার আছে, আর তারপর
দেখি।
আর এর মধ্যেই আমরা পরীক্ষা করে নেব আমাদের সেই মিষ্টি বোনকে, যে একটু আগে আমাদের নাচ দেখিয়ে খুশি করেছিল। ভেরি গুড, দেরি করবো না। এরপর আমরা সাইডে কেউ থাকবেন না, সাইডে থাকবেন না, সামনে চলে যান। আমি বারবার বলেছি সাইডে কেউ থাকবেন না, তাহলে আমরা অনেক ম্যাজিক বাদ দিয়ে দেবো। আমরা চলে যাব, আমরা চলে যাব ম্যাজিকে। শ্রেয়াসী পরীক্ষা দেওয়ার জন্য রেডি হয়ে আছে। আচ্ছা শ্রেয়াসী, তোমার কি ভয় লাগছে? না, ভয় লাগছে না। ও জানে আমি ভয় করবো না, ভয় করবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। তো তবুও আমি জাদুকর, যাতে ভয় না লাগে। সামনে দুটো ছোট ছোট ভাই উঠে চলে এসো, তাড়াতাড়ি এসো, একদম ছোট ছোট ভাই, ছোট ভাই দুজনকে বলেছি তাড়াতাড়ি এসো। সামনে যারা আছো দুজন এসো। Very good.
গানে চালিয়ে যাবে।
হ্যাঁ, এইদিকে একজন চলে এসো আমার দিকে।
মারি দিলা।
আচ্ছা শ্রেয়াসী, খিদে পাচ্ছে নাকি? খিদে পাচ্ছে? জল তেষ্টা কিছুই পাচ্ছে না। এরকম একটা আনন্দের দিনে না খেলেও চলে, তবুও একদম নির্দয় হওয়াটা ঠিক নয়। তাই যদি খিদে পায় সেজন্য আরো একটা খাবার আমরা মুখের সামনে দিয়ে রাখছি। আমাদের জাদুকর
কে মারবে?
পি কে সরকার, ওনাকে বলবো যে মুখের নিচে একটা ঝুড়ি দিয়ে দিতে, যদি মাথাটা কেটে পড়ে যাতে বেশি না লাগে। হ্যাঁ, আরে কালকের কাটা হাতটা নিয়ে যান। হ্যাঁ, এটা কালকের, কিছু মনে করবেন না। হ্যাঁ,
লড়া অবরোধ কেটে হয়ে যাবে, এই যে উঠে যাবে দেখো।
আর দেরি করবো না। টানবান টোলা মানবান ভোলা ছান ছান ছোলা গিলি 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 গিলি। এক দুই তিন বলবো, আর সাথে সাথে ম্যাজিকটা হয়ে যাবে। একদম দেরি করবেন না। এক দুই এক। তিন দিন আগে তিন দিন আগে এই ম্যাজিকটা আমরা বাঁকুড়া শহরে দেখিয়েছিলাম, আর আজকে আহ্বান পেয়েছি গগনেশ্বর স্কুলে। শ্রদ্ধেয় স্যারদেরকে আরো একবার শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই উপস্থিত সমস্ত গুণী দর্শক মন্ডলীকে। চলে যাবো ম্যাজিকে। ওয়ান টু থ্রি বলবো, আর সাথে সাথে ম্যাজিকটা হয়ে যাবে।
দেখতে পাওনি, আমিও পাইনি, আমিও পাইনি।
রেডি, ওয়ান।
দাঁড়িয়ে মানে কি দেখতে হবে?
টু, এক। যখন আমি থ্রিতে পড়ি তখন জাদু সম্রাট বি এন ঘোষ, যিনি একজন আমাদের বাংলার খ্যাতনামা জাদুকর, তিনি আমাকে এই ম্যাজিকটা উপহার দিয়েছিলেন।
देख पीछे चौथा पीछे।
আজকে ওনাকে স্মরণ করে এই ম্যাজিকটা দেখাবো। আর দেরি করবো না, চোখের পাতা ফেলবেন না, হাত মুঠো করে রাখবেন না, আর চাদরের মধ্যে হাত রাখবেন না।
अरे लवड़ा तेरा सामने सुअर।
রেডি? গেলে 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 সাথে সাথে ম্যাজিক হয়ে যাবে। তনমন টোলা মনমন ভোলা ছান ছান ছোলা, গিরে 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 গিরে।
লাউড়া দেখাই নে।
আমরা সবাই পড়েছি আমাদের দেশে সেই ছেলে হবে কবে, মেয়ে হবে কিন্তু পড়িনি। একটু আগে ম্যাডাম খুব সুন্দর একটা কবিতা বলছিলেন, তো সেই আমাদের দেশে সেই মেয়ে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সত্যি পরীক্ষায় পাস করে গেছে, সাথে আপনারাও। চলে যাব পরের ম্যাজিকে। Thank you. এরপর ডেকে নেব।